মন্ত্রী, রাজকন্যারা তো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, সৌন্দর্যেও তারা রানীকে হার মানিয়েছে। এখন তো তাদের বিচক্ষণতার পরীক্ষা নিতে হয়, জানতে হয় তারা আমার প্রতি কতখানি কৃতজ্ঞ।
ঠিক বলেছেন মহারাজ, এখনই তাদের পরীক্ষা দেওয়ার উত্তম সময়।
ঠিক আছে, তাহলে তুমি চার কন্যাকে দরবারে হাজির করার ব্যবস্থা করো। আমি দরবারে যেয়ে অপেক্ষা করছি।
জি মহারাজ, যেমন আপনার হুকুম।
এই যে আমার কন্যারা, তোমরা তো অনেক বড় হয়েছ। আজ এখানে তোমাদের পরীক্ষা নেয়ার জন্য ডাকা হয়েছে। তোমরা কি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত?
জি বাবা, আমরা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত।
মনে রেখো, যদি আমার মনের মতো উত্তর দিতে না পারো তাহলে তোমাদের জন্য কঠিন শাস্তি ধার্য করা হবে। আর যদি উত্তর আমার মনের মতো হয় তাহলে তোমরা যা চাইবে তাই দিয়ে পুরস্কৃত করা হবে তোমাদের।
জি বাবা, আপনি প্রশ্ন করুন।
ঠিক আছে, তাহলে তুমি বলো, তুমি কার দেয়া খাবার খাও, কার দেয়া পোশাক পরো, আর কার কৃপায় বেঁচে আছো?
এ তো খুব সহজ প্রশ্ন বাবা। আমি আপনার দেওয়া খাবার খাই, আপনার দেওয়া পোশাক পরি, আর আপনার কৃপায় বেঁচে আছি।
বাহ বাহ, অতি উত্তম জবাব। মন্ত্রী, এই রাজকন্যা যা চাইবে তাকে তাই দিয়ে পুরস্কৃত করা হোক।
যথাজ্ঞা মহারাজ।
এভাবে পর্যায়ক্রমে মহারাজ তার মেঝ ও সেজ মেয়েকে একই প্রশ্ন করল এবং তারাও একই উত্তর দিয়ে মহারাজকে খুশি করল।
আমার তিন কন্যাই খুব বিচক্ষণতার সাথে সঠিক উত্তর দিয়েছে। এখন আমার সব থেকে আদরের ছোট রাজকন্যা বলবে। বলো রাজকন্যা, তোমার উত্তর কি?
বাবা হুজুর, আমি মোটেও আমার তিন বোনের সাথে সহমত নই। আমি মনে করি আমি আল্লাহর দেওয়া খাবার খাই আর তার দেওয়া পোশাক পরি আর তার কৃপাতেই বেঁচে আছি।
এত বড় সাহস, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার শুকরিয়া আদায় করলে না, এর জন্য তোমাকে কঠিন শাস্তি পেতে হবে। মন্ত্রী, এক্ষুনি এই মেয়েকে বনবাসে পাঠানোর ব্যবস্থা করা হোক। আর তাকে বনবাসে পাঠানোর আগে তার থেকে সকল রাজকীয় পোশাক ও গহনা ছিনিয়ে নেওয়া হোক।
জি বাবা হুজুর, আমি সবকিছুর জন্যই প্রস্তুত, কিন্তু আমি আমার উত্তর কখনোই পরিবর্তন করব না।
এই মেয়েকে এক্ষুনি আমার চোখের সামনে থেকে নিয়ে যাও। আমিও দেখি সে কিভাবে আমার দেয়া খাবার ছাড়া বেঁচে থাকতে পারে।
ক্ষমা করবেন রাজকন্যা, আমরা মহারাজের আদেশের বাইরে যেতে পারবো না, তাই আপনাকে এখানে রেখে গেলাম।
না না, আমি মোটেও রাগ করিনি। তোমরা তোমাদের দায়িত্ব পালন করেছো। আমার ভাগ্যে উপরওয়ালা যা রেখেছে তাই হবে। নিশ্চয়ই তিনি আমার জন্য উত্তম কিছু ভেবেছেন। সন্ধ্যা হয়ে এলো, যাই আমি বরং যে কিছু গাছের ডালপালা এনে আগুন জ্বালানোর ব্যবস্থা করি, তাহলে হয়তো বনের পশুরা আমার কাছে আসবে না, আর তাতে আমি রাতে নিশ্চিন্তে ঘুমোতে পারবো। আরে, এই গভীর বনে বাড়ি, এখানে কি কোনো মানুষ থাকে? বাহিরে একটা ভেড়াও আছে দেখছি। যাই ভিতরে যেয়ে দেখি।
পানি, পানি, আমায় একটু পানি খাওয়াও মা।
জি, এই এক্ষুনি এনে দিচ্ছি।
কে তুমি মা? এই গভীর বনে কিভাবে এলে? ঠিক আছে, চিন্তা করো না তুমি, তুমি এখানেই থেকো। আমি কাল সকালে কাজে শহরে যাব 7 দিনের জন্য। তুমি বাড়িটা দেখাশোনা করো আর নিজেও থেকো। ঘরে সব খাবার আছে, আর পাশে ঝর্ণাও আছে, সেখান থেকে পানি এনেই পান করতে পারবে তুমি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমি সবসময় আপনার কাছে কৃতজ্ঞ থাকব। বাহ, কত সুন্দর এই ঝর্ণা! আমি তো আগে কখনোই ঝর্ণা দেখিনি। আজ এই পানিতেই গোসল করে নিই আমি।
যাক, আজকের দিনটা ভালোভাবেই কেটে গেল। এখন কিছুটা দুধ আমি আমার নিজের জন্য রাখি, বাকিটা বাহিরে রেখে দিই, যেন রাতে কোনো জীবজন্তুর খিদে পেলে এসে খেয়ে যেতে পারে। আরে, এই সুন্দর পাথরটা কে রেখে গেল? শুনেছিলাম সাপ যখন খুব খুশি হয় তখন এমন পাথর উপহার দেয়, আর এই পাথর তো হিরে স্বর্ণের থেকে আরো অনেক বেশি দামি। নিশ্চয়ই রাতে কোনো সাপ এসে দুধ খেয়ে অনেক খুশি হয়েছে আর পাথরটা উপহার হিসেবে দিয়ে গেছে আমায়। যাক, ভালোই হলো।
এভাবেই 7 দিন চলে গেল এবং রাজকন্যা 7টি পাথর উপহার হিসেবে পেল। তারপর সেই বুড়ো শহর থেকে ফিরে এলো।
রাজকন্যা, রাজকন্যা, কোথায় তুমি? আমি ফিরে এসেছি, দেখো।
আপনি এসেছেন? দাঁড়ান, আমি আপনাকে কিছু পাথর দিই, এগুলো বিক্রি করে আসুন, আর আসার সময় রাজপ্রাসাদ বানানোর জন্য কর্মী নিয়ে আসবেন।
এই বলে রাজকন্যা ঘর থেকে 6টি পাথর এনে বুড়োকে দিল, আর বুড়ো সেগুলো বিক্রির জন্য শহরে চলে গেল। দেখতে দেখতেই রাজকন্যা বনের মাঝে গড়ে তুলল বিশাল সাম্রাজ্য। চারদিকে তার জয় জয়কার শুরু হয়ে গেল, আর সে খবর ভাসতে ভাসতে রাজার কানেও পৌঁছালো।
কে এই শাহজাদি যার জয়ধ্বনিতে আজ চারিদিক মুখরিত? প্রহরী, এক্ষুনি যে সেই শাহজাদিকে বলো আমি তার সাথে সাক্ষাৎ করতে চেয়েছি।
এই যে শুনছেন, আমাদের মহারাজ আপনাদের শাহজাদির সাথে সাক্ষাৎ করতে চায়। দয়া করে তার কাছে খবরটি পৌঁছে দেবেন।
ঠিক আছে, তুমি এখানেই অপেক্ষা করো, আমি শাহজাদের কাছে শুনে আসি উনি কি বলে।
শাহজাদি, আপনার জন্য যে সুখবর আছে, আপনার বাবা আপনার সাথে দেখা করার অনুমতি চেয়ে প্রহরী পাঠিয়েছে।
বেশ, তাকে আসতে বলুন, আর অবশ্যই তাকে বলবেন সাথে করে যেন তিনি শাহজাদিকেও নিয়ে আসে।
হুকুম শাহজাদি।
ঠিক আছে, তবে চলো, আমি আমার তিন কন্যাকে নিয়েই তার সাথে দেখা করতে যাব।
আমি তোকে সারা দুনিয়ার সেরা শয়তান বানাবো, সেরা শয়তান। হা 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 হা। গুরু বিদায় তাহলে, আপনার রক্তই মহারাজকে দেখানো যাক।
না, এ কি করলে তুমি?
আরে বাহ, খুব চমৎকার এই প্রাসাদ, দেখে চোখ জুড়িয়ে গেল।
জি চলুন, আমাদের শাহজাদি আপনার অপেক্ষায় আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলুন।
শুরু করুন মহারাজ, আপনার জন্যই আজকের এই ছোট আয়োজন।
তুমি আমার মেয়ের মতো, তুমিও যদি আমাদের সাথে বসে খাবার গ্রহণ করতে তাহলে আমি খুব খুশি হতাম।
নিশ্চয়ই, আমি ভেতর থেকে আমার নিকাব খুলে আসছি।
মা, তুই, তোকে যে আমি অনেক খুঁজেছি, আর তুই এই শাহজাদির কাছে বন্দী। কই কই সেই শাহজাদি, তাকে ডাক। আমি আমার সবকিছু দিয়ে হলেও তোকে মুক্ত করে নিয়ে যাব।
আব্বা হুজুর, আমাকে কেউ বন্দি করে রাখেনি। আমি সেই শাহজাদি যার সাথে আপনারা দেখা করতে এসেছেন। এই প্রাসাদ, রাজ্য সবকিছুই আমার। আমাকে উপরওয়ালা এই সবকিছু দান করেছে।
কি, এই সবকিছু তোর ছোট? এত কিছু তুই কি করে পেলি?
জি, সবকিছুই আমার। দেখুন আপনারা, আমি বলেছিলাম যে আমি আল্লাহর দেওয়া খাবার খাই আর নসিবে যে পোশাক আছে তাই পরি। তার জন্য আমায় আব্বা হুজুর প্রাসাদ থেকে বের করে দিয়েছিল। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই সব কিছু দান করেছে। আজ আমার কাছে কোনো কিছুর অভাব নেই। তিনি আমায় এত দান করেছেন তাই।